রুগী দেখার সময় প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার বিকাল তিনটা হতে সন্ধ্যা সাতটা পর্যন্ত। রুগী দেখার স্থান রুগী দেখার স্থান Satata diagnostic and consultation centre, Satata diagnostic and consultation centre, doctor Nurunnabi market, ফ্লাইওভারের পূর্ব পাশে, Mithapukur. Satata diagnostic and consultation centre. আমাদের সেবাসমূহ: digital ultrasonogram, four D colour Doppler, digital X ray, hormone, echocardiogram, E C G বারো চ্যানেল সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা সমূহ অ্যানালাইজার মেশিনে দক্ষ টেকনোলজিস্ট দ্বারা নিখুঁতভাবে সুসম্পূর্ণ করা হয়। এছাড়াও সততা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে নিয়মিত বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগী দেখছেন এবং সুচিকিৎসা প্রদান করছেন। সততা ডায়াগনস্টিক। সুখবর, সুখবর, সুখবর! স্ত্রী, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগীদের জন্য সুখবর। স্ত্রী, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগীদের জন্য সুখবর। সততা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে সততা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে সপ্তাহে তিন দিন, প্রতি শনিবার, সোমবার ও বুধবার নিয়মিত রোগী দেখছেন doctor Sumaiya Sarkar, doctor Sumaiya Sarkar, M B B S, B C S স্বাস্থ্য, এম এস গাইনি অ্যান্ড অবস, স্ত্রী, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ সার্জন, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় রোগী দেখার সময় সপ্তাহে তিন দিন, প্রতি শনিবার, সোমবার ও বুধবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। রোগী দেখার সময় সপ্তাহে তিন দিন, প্রতি শনিবার, সোমবার ও বুধবার দুপুর।